আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আমরা এই ভিডিওটা নিয়েছিলাম নিউ ইয়র্কে যখন ছিলাম তখন, নিউ ইয়র্কে ঘুরতে গিয়েছিলাম। তো আপনারা অনেকেই জানেন নিউ ইয়র্ক হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধনী শহর, স্বপ্নের শহর অনেকেরই নিউ ইয়র্ক, যেখানে আছে অনেক অনেক মিলেনিয়ার, বিলিয়নিয়ার, তিন লাখের বেশি তো মিলেনিয়ারই আছে। আর এখানে বড়লোকরা হচ্ছে দিন দিন বড়লোক হয়। আর এই স্বপ্নের শহর, বড়লোকদের শহরেও মানুষ এখন আর থাকতে চায় না, অনেক মানুষই এখান থেকে মুভ হয়ে যায়। প্রতি বছর যেমন লক্ষ লক্ষ মানুষ এই শহর থেকে চলে যায়, তবে অনেক মানুষ আবার এই শহরে আসেও। আমরা হচ্ছে গিয়ে ব্রুকলিনে ছিলাম, ব্রুকলিন থেকে যাচ্ছিলাম ম্যানহাটনের দিকে। তো এখানকার ম্যানহাটন কিন্তু, ম্যানহাটন জায়গাটা অনেক বড় একটা অর্থনৈতিক প্রশাসনিক কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। নিউ ইয়র্কের পাঁচটা বড় যেমন আছে, তেমনি ম্যানহাটন হচ্ছে তার মধ্যে একটা অন্যতম। Manhattan, Brooklyn, Queens, Bronx, Staten Island, এটা হচ্ছে পাঁচটা বড় নিয়ে হচ্ছে নিউ ইয়র্ক। নিউ ইয়র্কের এই ম্যানহাটনকে অনেকে আবার বিনোদনের রাজধানীও বলে। তো এই যে প্রত্যেকটা বাসা, এই অ্যাপার্টমেন্টগুলো অনেক বড়, অনেক পুরাতন, তবে এর ভিতরের সুযোগ সুবিধা কিন্তু অনেক উন্নত এখনও। একশো দেড়শো বছর আগের বিল্ডিংগুলোও কিন্তু অনেক উন্নত সুযোগ সুবিধা দিয়ে তৈরি। এর বাসা ভাড়াগুলোও কিন্তু অনেক বেশি। প্রত্যেকটা বিল্ডিংয়ের বাইরেই থেকেই একটা স্টেয়ারের মতো ছিল, মানে সিঁড়ির মতো আছে, যদি আগুন লাগে বা জরুরি প্রয়োজনে এই বাসাগুলোর জানালা থেকে উপর থেকে নিচে নামা যায়। আর নিউ ইয়র্কে যেহেতু অনেক অনেক ঠান্ডা, তো বেশিরভাগ অ্যাপার্টমেন্ট বা বাড়িগুলো দেখা যায় কাঠ দিয়ে তৈরি, যাতে একটু ঠান্ডাটা কম থাকে। আর এখানে তো সবসময় হিটার চলে, প্রচুর ঠান্ডা প্রবণ এলাকা, হিটার তো থাকতেই হবে মাস্ট। তো সুযোগ সুবিধা আসলে এই বড় শহর শুধু শুধুই হয়নি। আবার অনেকে যেমন এই শহরে থাকতে না পেরে অন্য শহরে চলে যায়, আবার অনেকে দেখা যায় কাজের জন্য যায়। যে কোনো কাজের সুবিধা হচ্ছে সবার আগে, যে যেখানে কাজ করে আর কি ভালো থাকতে পারে। তবে প্রথম যারাই আসে সবাই কিন্তু এই নিউ ইয়র্কেই আসে, এরপরে আস্তে আস্তে অন্য শহরে মুভ হয় বা অন্য শহরে কাজের সূত্রে চলে যায়। তবে প্রথম আমাদের সবার গন্তব্যই হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কে। অনেকে হয়তো বা অন্যান্য জায়গায় যায়, যদি কারো আত্মীয় স্বজন অন্য স্টেটে থাকে, দেখা যায় তারা সেই অন্য স্টেটে গিয়ে নামে, বাট প্রথমবার গন্তব্য হচ্ছে ওই নিউ ইয়র্কই। এখানে এই কারণেই হচ্ছে গিয়ে অনেক ইমিগ্রেন্টরা আসে। এখানে একটা পোর্ট আছে, পোর্টে জাহাজ থেকে সরাসরি অনেক ইমিগ্রেন্টরাই বা অনেক ব্যবসায়ীরা নিউ ইয়র্কে আসে, তারপরে নিউ ইয়র্কেই থেকে যায়, নিউ ইয়র্ক থেকে আর অন্য কোথাও যায় না। এভাবেই নিউ ইয়র্ক আসলে একটা বড় সিটি বা একটা ব্যবসায়িক কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে উঠেছে। পৃথিবীর বড় বড় ফাইন্যান্সিয়াল কোম্পানির হেডকোয়ার্টার কিন্তু এই নিউ ইয়র্কে অবস্থিত। এছাড়া বিভিন্ন ধরনের বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান বলেন, সেখানকার কর্মকর্তা কর্মচারী বা ব্যবসায়ীরা এই নিউ ইয়র্কেই কিন্তু বেশিরভাগ ইনভেস্ট করে। আসলে শহর যত বড় হয় মানুষ তত বেশি, ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধাও তত বেশি।
দিন দিন মানুষের কাছে নিউ ইয়র্ক কিন্তু এর এই কারণেই আসলে জনপ্রিয় বা সারা পৃথিবীর কাছে একটা পরিচিত শহর। কোভিডের কারণে এখানে অর্থনৈতিক অনেক ক্ষতি হয়, অনেক মানুষ এখান থেকে বের হয়ে অন্য সিটিতে মুভ হয়। এটার সবচেয়ে বড় একটা কারণ হচ্ছে ট্যাক্স। এখানে অনেক ট্যাক্স দিতে হয়, স্টেট ট্যাক্সের পাশাপাশি এখানকার বড়কেও একটা ট্যাক্স দিতে হয়। তো এটা একটা বড় একটা খরচের মতোই। আমরা যারা অন্যান্য স্টেটে থাকি তারা হয়তো আমাদের কাজের সুবিধার জন্য বা ব্যবসার জন্য অন্য কোথাও মুভ হয়ে যায়। তবে যারা নিউ ইয়র্কে আছে অনেকেই আবার নিউ ইয়র্ক থেকে অন্য কোথাও যেতে চায় না, যদি থাকার মতো সেরকম ব্যবস্থা তারা করে ফেলে বা একটু সেটেল হয়ে যায়। তো নিউ ইয়র্ক হচ্ছে গিয়ে সবার কাছেই একটা স্বপ্নের জায়গা। তবে আমি যেহেতু এখন ফ্লোরিডাতে আছি, ফ্লোরিডাও আমার কাছে বেশ ভালো লাগে। ফ্লোরিডাও একটা ব্যয়বহুল একটা জায়গা, অনেক ট্যুরিস্ট এখানে আসে, এখানকার বাসা ভাড়াও কিন্তু অনেক বেশি। আসলে জায়গার উপর বাসা ভাড়াটা একদম ডিপেন্ড করে। এখানে এক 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 স্টেটে এক এক রকম জীবনযাপনের খরচ, জায়গা ভেদে বাসা ভাড়াটা বাড়ে, জায়গা ভেদে বাসা ভাড়াটা কমে। আবার অনেকেই দেখা যায় বেশিরভাগই বাসা ভাড়া দেওয়ার বদলে কিছু টাকা সেভ করে ব্যাংক থেকে লোন নেয়, লোন নিয়ে বাড়ি কিনে ফেলে। ভাড়ার টাকা দিয়েই বলতে গেলে নিজের বাড়িটা হয়ে যায়, নিজেদের বাড়ির মর্গেজটা নিজেরা পে করে। এটা একটা সুবিধা আছে। নিউ ইয়র্কে যেমন বাসা বাড়ি কিনতে গেলে অনেক অনেক টাকার একটা চাপ এসে পড়ে, হয়তোবা অন্য স্টেটগুলোতে এতটা বেশি চাপের মধ্যে পড়তে হয় না। তো সবাই দেখা যায় সিটির বাইরে যারা থাকে বেশিরভাগই বাড়ি টাড়ি কিনে সেটেল হয়ে যায়। এখানে যখন প্রথম এসেছিলাম ফ্লোরিডাতে সেই নয় দশ বছর আগে, দুই বেডরুমের বাসা ভাড়া ছিল পনেরোশো টাকা। এরপরে করোনার সময় বাসা পাল্টানোর পরে দেখা যায় সেই একই বাসার ভাড়া হয়ে যায় প্রায় উনিশশো টাকা। সেই বাসায় এখন এই এত বছর পরে সেই একই এলাকায় সেই একই বাসা পঁচিশশো থেকে ছাব্বিশশো ডলার করে ভাড়া। তো বাসা ভাড়াটা যেমন এখানে অনেক বেশি একটা ব্যাপার, অনেকগুলো টাকাই চলে যায়। তো মনে হয় ওই টাকার সাথে আরও যদি চার পাঁচশো টাকা অ্যাড করে নিজের বাড়ির মর্গেজটা দেয়া যায়, তাহলে নিজের বাড়িটা আস্তে আস্তে টাকাটা পরিশোধ হয়ে যায়, বাড়িটা নিজের হয়ে যায়। ব্যাংক লোনটা শোধ হওয়ার পরেই তো বাড়িটা আসলে নিজের হয়ে যায়। তো এই কারণে দেখা যায় এখানকার মানুষ বেশিরভাগই ওই সিটির বাইরে যায়, অন্য স্টেটে চলে যায়, নিজেদের ব্যবসা বাণিজ্য বাড়ায়, বাড়ি কিনে নিজেরা সেটেল হয়ে যায়। যে যেখানে থেকে যার যেখানে কাজের সুবিধা সে সেখানেই মুভ হয়। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর খরচ, বিভিন্ন ধরনের বিল দিতে দিতেই আপনার মাসের শুরুটা শুরু হয়। গাড়ির insurance, home insurance, internet, phone bill, current bill, health insurance, আর বাজার খরচ তো আছেই। এইসব ঝক্কি ঝামেলা পোহাতে গিয়ে দেখা যায় প্রচুর পরিমাণে যা ইনকাম হয় সেই টাকাটা বেশিরভাগই ওই বিলের ক্ষেত্রেই আবার চলে যায়। তো এটা আসলে সব জায়গাতে, এখানে পানিটাও আসলে কিনেই খেতে হয়, এক এক বোতল পানিও কিনে খেতে হবে। তো প্রতিটা জিনিসই আসলে আপনাকে পে করতে হবে, টাকা দিয়েই কিনতে হয়। সেটা নিউ ইয়র্ক বলেন, ফ্লোরিডা বলেন বা ক্যালিফোর্নিয়া বলেন, যে কোনো স্টেটেই বলেন। আমাদের জন্য আসলে কোনো কিছুই এখানে ফ্রি না। যারাই আমরা অভিবাসী আছি বা এখানকার এই দেশের মানুষও, ওই বিল বা প্রতিদিনের একটা যে খরচ, ওই খরচটা সবাইকেই বহন করতে হয়।
আর এই যে আমরা নিউ ইয়র্কের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমরা মনে হয় ব্রুকলিন থেকে অ্যাস্টোরিয়ার দিকে যাচ্ছিলাম। তো আকাশটা খুব মেঘলা ছিল, ব্রডওয়ে পার হচ্ছিলাম। আমি আসলে নিউ ইয়র্কের খুব একটা অত বেশি কিছু চিনি না, কারণ আমার খুব একটা নিউ ইয়র্কে থাকা হয়নি। আসলে ঘোরার জন্যই একটু মাঝে মধ্যে যাওয়া হয়। আবহাওয়াটা একটু ঠান্ডা ছিল, এখানে তো বেশিরভাগ সময় গরম আবহাওয়াটা থাকে না, বেশিরভাগই ঠান্ডা আবহাওয়া। আর আকাশে সূর্যও ছিল না, এই কারণে ভিডিওটাও এরকম একটু অন্ধকার দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু ছিল দুপুরবেলা। আমাদের ফ্লোরিডাতে তো সবসময় একটা রৌদ্র ঝলমলে দিন থাকে, সবসময় একটা সানি ভাইব। ফ্লোরিডার নামই তো হচ্ছে গিয়ে সানশাইন স্টেট। এই আমেরিকার ফ্লোরিডাতে একদম বাংলাদেশের মতো ওয়েদার, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন এখানে থাকতে থাকতে এখানকার সব কিছুই পরিচিত হয়ে গিয়েছে। যেমন নিউ ইয়র্ককে আমার কাছে মনে হয় একটা অপরিচিত শহর, এখানকার কিছুই আমার জানা নেই, শুধু মানে বাইরে থেকেই দেখছি। আর এই যে বলেছিলাম না সিঁড়িগুলো, এই যে প্রত্যেকটা বাসার সামনে এরকমভাবে সিঁড়ি রাখা জানালার পাশ থেকে, যদি কখনো কোনো বিপদ ঘটে তখন এই সিঁড়ি থেকে মানুষ জীবন রক্ষার জন্য বাইরে বের হয়ে আসতে পারে। আর খরচের ব্যাপারটা যেটা একটু আগে বলেছিলাম, আসলে যার যেমন আয় ঠিক তেমন তার ব্যয় হওয়া উচিত। অনেকে অনেক বেশি বেশি টাকা ইনকাম করে, তাদের আবার ঠিক সেরকম বেশি বেশি খরচ। অনেকে কম টাকা ইনকাম করে, সেই কম টাকাতেই তারা আবার চলে। তো যার যেমন আয় সেই অনুযায়ী চলতে হয়, আয়ের সাথে ব্যয় নির্ভর করে। আবার কিছু কিছু খরচ আছে যেগুলো তো না করেও পারা যায় না, যদি কারো বাচ্চা কাচ্চা থাকে দেখা যায় একটু বেশি খরচ হয়ে যায়। তো মানুষের আসলে কি ইনকামটা বাড়াতে হয়, ইনকাম না বাড়ালে হয় না, দিনে দিনে ইনকাম বাড়াতে হয়, যেমন খরচ বাড়ে তেমন ইনকামটাও বাড়াতে হয়। এই যে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম জ্যাকসন হাইটসে, এখানে তো সব কিছুই আছে, বাংলাদেশে যত যা আছে কোনো কিছুই এখানে মিস হবে না, সব কিছুই পাবেন। বাংলাদেশি খাবার থেকে শুরু করে বাংলাদেশি জামা কাপড়, সেলুন, বাংলা ভাষায় কথা বলা মানুষ, কি নেই এখানে। মানে মনে হয় যেন একটা বাংলাদেশের মধ্যেই আমি আছি, এটা যে আমেরিকা এটা আসলে মনেই হবে না। এই যে ফুটকা ফুচকা চটপটির দোকান থেকে শুরু করে সব কিছু এখানে আছে। আর এই যে নিউ ইয়র্কের এই একটা জিনিস, সেটা হচ্ছে এই যে রাস্তার পাশে গাড়িগুলো পার্ক করে রাখতে হয়। এখানে আমাদের ফ্লোরিডাতে যেমন পার্কিংয়ের জন্য অনেক অনেক জায়গা আছে, পার্কিং করার জন্য বেশি ঝামেলা পোহাতে হয় না, বাসার সামনেই গ্যারেজ থাকে, গেস্ট পার্কিং থাকে, অনেক অনেক জায়গা আছে। যে কোনো জায়গায় গেলে শপিং মল থেকে শুরু করে সব জায়গাতেই। নিউ ইয়র্কে হচ্ছে এই গাড়ি পার্কিংটা সবচেয়ে বড় একটা কষ্টের ব্যাপার। অনেক সময় তো পার্কিং পাওয়াও যায় না, শীতের রাতে ঘুরে ঘুরে অনেক দূরে দেখা যায় একটু পার্কিং করে রেখে আসা হয়। আবার সকালবেলা খুব তাড়াতাড়ি গিয়ে অনেক জায়গা থেকে গাড়িটা সরিয়েও ফেলতে হয়, নাহলে দেখা যায় গাড়িটা কিনা টো করে নিয়ে যায়। এটা আবার আর একটা বড় সমস্যা। টো করা হচ্ছে আপনি যদি নির্দিষ্ট জায়গায় পার্কিং না করেন তাহলে সিটি থেকে এসে আপনার গাড়িটাকে নিয়ে যাবে, আপনাকে টাকা দিয়ে জরিমানা দিয়ে গাড়ি নিয়ে আসতে হয়। তো এটা একটা বিশাল ঝক্কির ব্যাপার মনে হয় আমার কাছে।
যেটা আমরা এই যে ফ্লোরিডাতে থাকি, এই যে গাড়ি পার্কিং করার ব্যাপারটা বা ঝামেলাটা এখানে নেই। সবারই বলতে গেলে ব্যক্তিগত গাড়ি থাকে, গাড়ির পার্কিং থাকে। এইটা একটা বড় আরামের ব্যাপার আমার কাছে মনে হয়। আর নিউ ইয়র্কে তো বাস, ট্রেন আর পাবলিক ট্রান্সপোর্টেশনটা অনেক বেশি। তো যার যার আর কি যেখানে থেকে সুবিধা, মানুষজন ওখানে যারা থাকে তারা ওইভাবেই অভ্যস্ত হয়ে গিয়েছে। আমরা আবার যেমন এখানে থাকি, এখানকার জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে গিয়েছি। আজকে অনেক গল্প করলাম, গল্প করতে করতে আমরাও বাসার কাছে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আবার আরেকটা ব্লগে সবার সাথে দেখা হবে। আর আমরা যখন নিউ ইয়র্কে গিয়েছিলাম তখন কিন্তু অনেক অনেক ঠান্ডা ছিল, বাইরে প্রচণ্ড ঠান্ডা। বাইরে আর বেশি ঘুরবো না, যতই রাত বাড়ছিল ততই ঠান্ডা বাড়ছিল। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফিজ।